খালি আমার কাজিয়া। ওই তো গাইস কাড়াকাড়ি লাগছে ঠ্যাং নিয়ে।
লাস্টে হাড্ডি গুনা বারংশ হাড্ডি গুনা না না
গুড মর্নিং গাইস, তো কেমন আছেন সবাই? আশা করো আছেন সবাই ভালো। সো আর একটা নতুন ভিডিও তোমাকে স্বাগত। তো গাইস সকাল সকাল শাহিনেটে আগুন তুপ্পান লাগছে, সরি রোদ তুপ্পান লাগছে। আর মই এই সকাল সকাল একে উঠিয়ে প্রথমে আসি মোর কাজ যেটা, সেটা হচ্ছে মোর চড়াইয়ের বাচ্চাকে আমি দেখো। তো গাইস আজকে হচ্ছে বাচ্চার বয়স 14 দিন, ঠিক আছে। আর বাচ্চাগুলো অনেকগুলো সুস্থই আছে, এই দেখো সবগুলো সেই একদম চালাক হয়ে গেছে। বর্তমান এই মাথা থেকে ওই মাথা খালি দৌড়ি বেড়ায়, ঠিক আছে। সব বাচ্চাগুলো একদম সুস্থ আছে, কিন্তু একটা বাচ্চার জন্য এখন মোর কষ্ট হয়। সেই বাচ্চাটা করে গেল,
খাবার দিল না, তুমি খাবার খাওয়াইছো না?
এই যে এই বাচ্চাটা এবার মানে আনছি যেদিন থেকে সেই দিন থেকে ইয়ের মানে হালতটা খুব এমন, মানে এবার এখন ইয়ের শরীরটা মানে জানো না ইয়ের জন্মগত মানে এমন সবসময় এমন করে হালি থাকে। মনে করছো যে বাচ্চাটা বাঁচবে না, কিন্তু আজকে 14 দিন হয়ে গেল বাচ্চাটা সার্ভাইভ করবে লাগছে। আর বর্তমানে এই যে এগুলো খাবার দিয়েছ, তো এগুলো তোমার খাবার পায় না, ওই যে মাটি আহতে দেওয়া খায়, পেপারে বেশি দেওয়া খায়।
খাবার শেষ।
বাকি বাচ্চাগুলো কিন্তু এগুলো খায়, পানি খায়, তো এর জন্য তো অল্প না কষ্ট হয়। বাকি সব কিছু ঠিক আছে। 7 দিনে 7টা বাচ্চা মারা গেছে, তারপর থেকে আর কোনো বাচ্চা মারা যায়নি। তখন থেকেই সবগুলো বাচ্চা সুস্থ আছে। আর একটা ভ্যাকসিন করার কথা ছিল, সেই ভ্যাকসিনটা পাবে নাই, কারণ ভ্যাকসিনটা দেওয়া হয় নাই। 7 দিনে একটা রানীক্ষেত বলে একটা ভ্যাকসিন হয়, সেই ভ্যাকসিনটা দেওয়া হয় নাই। তো চেষ্টা করি আমি এই ভ্যাকসিনটা দেখাম, আর পাং কি না পাং, আর যদি না পাং তো এর পরে যে ভ্যাকসিন সেইটাই দেওয়া হইবে।
একটা ভ্যাকসিন আছে।
কিন্তু বাচ্চা বর্তমান সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো গাইস বর্তমান দুপুরবেলা আমরা লাঞ্চ করবে নাকছি। লাঞ্চত দেখো শাহিন খালি চামড়ি খাবার নাকছে। আজকে আমার বাড়ির চামড়ি রান্না হয়েছে গাইস। তো
গাইস দেখো গাইস কেমনি কাজ করা খায় গাইস।
খালি আমার কাজিয়া। ওই তো গাইস কাড়াকাড়ি লাগছে ঠ্যাং নিয়ে,
লাস্টে হাড্ডি গুনা বারংশ হাড্ডি গুনা না না তোমার হাড্ডি
বাহ।
যে তোর আড্ডি তো ঘুরি দিছে যা।
মারাঠি মাখতেছে।
তো গাইস আমার লাঞ্চত কি দুপুরবেলা কি সন্ধেবেলা সবসময় কাজিয়া আছে।
আমার কাজে হবে।
তো গাইস এর ভাবি আর ইমা
আয় দেখো কাজে দেখো, আয় দেখো, দেখছেন 10 মিনিট দূরত থাকে মস্তি।
দেখো মুই নিবে ধরম ফির।
হুম।
বাহ, মুখ ফিরে আগে দেয় তো ফির না দেয়।
দাও না ভাই, দাও না।
কায় আগে দাম ছুরি নে দিনে সারানো।
ও
পোপট
পোপট কর দিয়ে গাইস। তো গাইস মোর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু সব থেকে বড় খাকসি শাহিন, আর 2 নম্বর খাকসি হয়েছে মৌসুমি।
ঝোল টোল শুতে খেলাও।
সকালে আগত বসছি আমরা,
সকালে আগত বসে এলা খাওয়া নাই, শোক সামনে বেড়া গেছে।
সবার লাস্টে মই
আর মোর দেখো আমি অল্প সেটে খাম, খাইতে পারি না আমি গাইস,
খাইতে
হচ্ছে না জানি
মুই বেশি খাবার পাক না। এদি মা ভাত বাড়ি দিবে নেক্সে, বৌমাকে আদর করে দিয়ে সন্ধ্যা লাগিয়ে গেছে। আর সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য আমরা ওগুলো প্রস্তুত। এদিকে মৌসুমি নাস্তা বানাইতে প্রস্তুত, এখানে আছে মুড়ি মাখা, এদিকে আছে লাল চা। তো এই যে তো লাল চা খামো আজকে।
এইটা কাপড় খেলে কি হয়? এটা খাও।
ওটা মুখ দাও, মোস কাও
হ্যাঁ দে এটা ডাল।
তো গাইস আজকের ভিডিওটা এতটুকু থাকিল, দেখা হবে আমার কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
বাবা।